তো এই শহীদের ফজিলত তারা জানত, সেজন্য শাহাদাতের মর্যাদা লাভ করার জন্য তারা আকাঙ্ক্ষা রাখত, উদ্গ্রীব ছিল। শাহাদাতের ফজিলতের ব্যাপারে রয়েছে লক্ষ বছর এবাদতের মাধ্যমে মানুষ যে মকাম হাসিল করতে পারে না, মানুষ যখন শাহাদাত বরণ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা মৃত্যুবরণ করে, তারা সে মকাম হাসিল করে ফেলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা যখন জমিনে পড়ে, পড়ার সাথে সাথেই তার জীবনের সমস্ত সগিরা কবিরা সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এবং শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে সে আল্লাহর দিদার লাভ করে, জান্নাতের মধ্যে তার স্থান সে দেখতে পায়। সেজন্য সে আর দুঃখ বেদনা অনুভব করে না। আল্লাহর দিদার যখন সে দেখে, তখন তার গায়ের উপর হাজারো তরবারির আঘাত লাগুক, সে সেটা ব্যথা অনুভব করে না। সামান্য দুনিয়ার আল্লাহর সৃষ্টি জগতের একটা সৃষ্টি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা সবাই আপেল কাটতে গিয়ে নিজের আঙ্গুল কেটে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে নিজের আঙ্গুল কেটে ফেলেছে, তাদের খবর নেই। তো সেখানে যখন যে আল্লাহর রাস্তায় জেহাদ করছে ইসলাম প্রতিষ্ঠার জন্য, তার শরীর থেকে প্রথম রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথেই সে আল্লাহর সাথে তার সরাসরি সাক্ষাৎ হয়, সে আল্লাহকে দেখতে পায়। তখন এর পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে সে আর বলতে পারে না। জান্নাতের মধ্যে তার স্থান সে দেখতে পায়। তো আল্লাহর দিদার যখন লাভ করে তখন তার সেই কষ্ট আর অনুভব হয় না। আরও বড় নিয়ামত হলো জান্নাতের মধ্যে যারা মুমিন আছেন তারা পর্দার মাধ্যমে আল্লাহর সাথে কালাম করবে। একমাত্র সোহাদা ইকরাম জান্নাতের মধ্যে বিনা পর্দায়, পর্দা ছাড়া কোনো ধরনের হায়েল থাকবে না, আল্লাহর সাথে সরাসরি কথা বলবে। সবাই বলেন সুবহানাল্লাহ।